সাউন্ডটা দেখে নিও, ঠিক আছে? নমস্কার, আজকে আবার বারাসাত সোনার সংসার জুয়েলার্স এর পক্ষ থেকে আমি লাইভে এসেছি। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন হাসুলির হালকা একটু ভারী কালেকশন। তো অবশ্যই দেখাবো। তার আগে আপনাদের প্রথমেই যেরকম বলে থাকি, আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্স এর কালেকশন গুলো কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসা হয়। তো অবশ্যই আপনারা আমাদের এই ডিজাইন গুলো কেমন লাগলো সেগুলো জানাবেন এবং আমাদের প্রত্যেকটি জিনিস হলমার্ক যুক্ত, HUID যুক্ত। তো সুতরাং আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি জিনিস অবশ্যই আপনারা যেখানে কম দামে কম মজুরিতে এবং ঠিকঠাক মাল পাবেন এবং খাঁটি মাল পাবেন, সেখানে অবশ্যই আপনারা কিনবেন। তো তার একটা নামই হচ্ছে বারাসাত সোনার সংসার জুয়েলার্স। এবার কিছু হালকা কালেকশন আপনাদের দেখাচ্ছি হাসুলির। শুভ, এটা একটু নিচে নামিয়ে নাও, এটা একটু নিচে নামাবো। এবার দেখুন এত সুন্দর ডিজাইন হালকার মধ্যে, আচ্ছা না এটা না, ক্যামেরাটা নিচে নাও, নাহলে ক্যামেরা, হ্যাঁ ডিজাইনটা আসছে না, এটা কামটা নেই, উল্টো দেখা যাচ্ছে না। আমি এক একটা বলছি, খুলে নাও, খুলে নাও। হ্যাঁ অসুবিধাই হচ্ছে আজকে। হ্যাঁ সেটিংটা ঠিক আছে, বাট তাতে অসুবিধা হচ্ছে। এখান থেকে নাও, এখান থেকে না না ওই করে নাও, হ্যাঁ হ্যাঁ করে নাও। আমি প্রত্যেকটা জিনিস এবার আপনি দেখুন প্রত্যেকটি ডিজাইন খুব সুন্দর। আসলে এত হালকা ওয়েটের মধ্যে এত সুন্দর, মাত্র 8 গ্রাম 629 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি হাসলি, যার নিচে তো ফ্লাওয়ার মোটিভ আছে, তার সাথে ছিলে কাটা কাজ রয়েছে এবং ম্যাট ফিনিশিং এর মধ্যে রয়েছে। খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন পুরো গলাটা। আমি একটা পরে নিয়েছি অবশ্য আর্টিসে, পুরো গলাটা কিন্তু ভরে গেছে। খুবই সুন্দর লাগছে হচ্ছে হলো এই হাসুলি কালেকশনটি, যার অ্যাপ্রক্স ওয়েট, আর দাম বলো আজকে, আজকে এটা 8 গ্রাম 829, 8.629। অ্যাপ্রক্স ওয়েট হচ্ছে হলো 82,000, অ্যাপ্রক্স 82,000। এরপর আরেকটি কালেকশন দেখাচ্ছি, এ একই ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে কিন্তু জালি কাটের উপর রয়েছে। কি সুন্দর দেখুন ফ্লাওয়ারটা, এত সুন্দর নিচে জালি কাটের ওপর রয়েছে, ম্যাট ফিনিশিং এর উপর রয়েছে।
প্রত্যেকটা দেখুন খুবই খুবই সুন্দর, সত্যি সুন্দর কালেকশন গুলো শুধুমাত্র আপনাদের জন্য এই পয়লা বৈশাখে রাখা হয়েছে, আনা হয়েছে। তো আপনাদের যদি ডিজাইন গুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট তুলবেন এবং আমাদের কাছে নিয়ে আসবেন। আপনারা যে ধরনের চান আমরা কাস্টমাইজ করে দেব, তো এ নিয়ে কোনো দ্বিধা নেই। শুধুমাত্র বারাসাতে যদি একটা কম দামে কম মজুরিতে এবং খাঁটি গহনা পাওয়া যায়, সে বারাসাত সোনার সংসার জুয়েলার্স। তো এর ওয়েট হলো 8 গ্রাম 791 মিলি, 8 গ্রাম 791, 8.791,
83,600।
83,600 অ্যাপ্রক্স। খুবই সুন্দর ডিজাইনটি দেখে নিন। আসলে প্রদীপের মাঝখানে প্রদীপ রয়েছে, কাটাই পিস রয়েছে, সত্যি অসাধারণ দেখতে। এবার আরেকটি দেখাচ্ছি, কাটাই পিসের মধ্যে রয়েছে এত সুন্দর একটি কালেকশন, হাসুলির পুরো গলা ভরে গেছে, এত সুন্দর একটি কালেকশন, মাত্র 10 গ্রাম 459, 10 grams 459,
99,400।
99,400, approx 99,400। তো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আসলে অসাধারণ দেখতে। আমার তো অন্তত আমাকে ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এত সুন্দর কালেকশন হাসুলির। এবার আরেকটি নিয়ে আসছি। আমাদের কিন্তু পয়লা বৈশাখে অবশ্যই আপনাদের নেমন্তন্ন রইলো, আপনারা কিন্তু অবশ্যই পয়লা বৈশাখে আসবেন এবং পয়লা বৈশাখে আমাদের প্রচুর অফার রয়েছে, সেই অফারগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্স, যার ফোন নাম্বার হলো মোবাইল নাম্বার 6290226200, আরেকটি নাম্বার 6289666693, 6290226200, এটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। বারাসাত সোনার সংসার জুয়েলার্স চাপাডালি মোড়ে রয়েছে। চাপাডালি মোড় থেকে আপনি বড় কালী মন্দির রয়েছে বারাসাতের খুব বিখ্যাত বড় মা, তার ঠিক অপোজিটে রয়েছে আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্স। এত সুন্দর এই হাসুলিটি কাটাই পিসের মধ্যে মাত্র 7 গ্রাম 760 milligrams, 7.760 milligrams। এত সুন্দর একটি কাটাই পিসের ওপর রয়েছে ফ্লাওয়ার মোটিভের, এটা কিন্তু ফ্লাওয়ার মোটিভের ওপর নেই, শুধুমাত্র রয়েছে।
67,100।
এর অ্যাপ্রক্স 70,000, অ্যাপ্রক্স 70,000 এর মধ্যে হবে। আমি অ্যাপ্রক্সই বলছি কারণ সোনার দাম তো কেনা ইসে হয়, তো সুতরাং আমি অ্যাপ্রক্সই বলছি 70,000। 700, 7 পয়েন্ট, হ্যাঁ 6।
আরেকটি হাসুলি দেখাচ্ছি, দেখুন জালি কাজের ওপর রয়েছে, কি অসাধারণ দেখতে, প্রদীপের ওপর রয়েছে, ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে। এত সুন্দর একটি হাসুলি যার ওয়েট হলো মাত্র 12 গ্রাম 848 মিলিগ্রাম, 12 গ্রাম 848 মিলিগ্রাম,
12 গ্রাম।
848 মিলিগ্রামের মধ্যে অসাধারণ একটি হাসুলি।
ওটাই 50 গ্রাম যেটা। 1 লাখ।
এক লাখ বা এক লাখ অ্যাপ্রক্স 1,21,000-এর মতো, অ্যাপ্রক্স 1,21,000-এর মতো রয়েছে এই হাসুলিটি। অসাধারণ দেখতে এই হাসুলিটি। এবার আরেকটি হাসুলি দেখাচ্ছি, দেখুন ওদিকে দেখো, এদিকে এদিকে এদিকে।
ঠিক আছে।
এটাও 12 গ্রাম, 12 গ্রাম 500, ওই অ্যাপ্রক্স হচ্ছে হলো 1,21-22 হাজারের মতো রয়েছে। অসাধারণ দেখতে, দেখুন প্রদীপের ওপর রয়েছে, কাটাই পিস রয়েছে, সামনে খুব সুন্দর চেইনের ওপর রয়েছে, এত সুন্দর একটি হাসুলি রয়েছে, অসাধারণ দেখতে এই হাসুলিটি। আমাদের প্রত্যেকটি জিনিস কিন্তু হলমার্ক যুক্ত, HUID যুক্ত সোনা, আপনি অল ইন্ডিয়াতে আপনি এর পাবেন, আপনি অনলাইনে দেখতে পাবেন। সুতরাং আমাদের জিনিস নিয়ে, আমাদের কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হয় না। তো অবশ্যই নিশ্চিন্তে আপনারা বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আসবেন এবং কেনাকাটা করবেন। আমাদের জুয়েলার্স কিন্তু সবচেয়ে কম মজুরিতে সবচেয়ে ভালো জিনিসটি দেওয়া হয়। তো অবশ্যই বারাসাত সোনার সংসার জুয়েলার্সে আসবেন এবং আপনাদের নতুন নতুন কালেকশন তো আমরা এখানে দেখাবোই। আর এছাড়াও আপনারা এসে আমাদের আরো যে কালেকশন আছে অবশ্যই দেখবেন, আপনারা কি চান, কি ধরনের জিনিস দেখতে চান সেটাও কিন্তু দেখবেন। অসাধারণ দেখতে এই কালেকশন গুলো। নেক্সট আমি আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসবো। আজকের জন্য নমস্কার।